গুড মর্নিং সবাইকে বন্ধুরা, কেমন আছো? আশা করি সকালে অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। চলে এলাম সকাল সকাল একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, সারাদিন কি করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকো। আর তোমাদের কাছে একটা সরি চেয়ে নিচ্ছি, যেহেতু কালকে বুধবার ছিল, আমি বলে দিয়েছি বৃহস্পতিবার, আজ হচ্ছে বৃহস্পতিবার, ঠিক আছে? মাথায় কাজ করে না, বাড়ির লোক অসুস্থ হয়ে গেছে তো মাথায় কাজ করছে না। এই যে তোমাদের দাদা ভাই, এই দেখো এই সাইডটায় পুরো পক্স হয়েছিল, অনেকটা টেনেছে। তো সকালে এই উঠলাম দুজনে, উঠে চা নিয়ে এসছে, এই যে চা, এটা গরম জল, ঠিক আছে? বাবা, আমিও তো খেতে পারছি না। এখন চা খাবে, চা খেয়ে তারপরে ওষুধ দেবো। দিয়ে আজকে একটু খিচুড়ি করতে বলেছে, খিচুড়ি বানাবো চালে ডালে প্রেশার কুকারে দিয়ে। গতকালের ভাত আছে, যদি ওটা সকালে খায় খাবে, আর যদি বলে যে না খিচুড়ি করো এখন, এখন করে আর দুপুরে করে করতে হবে খিচুড়ি, চাল ডাল রয়েছে, ঠিক আছে? তো চলো বন্ধুরা, চাটা খেয়ে নিই, আর সারাদিন কি করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? কাল বাদে আজকে পাঁচ দিন, কাল বাদে পরশু দিন স্নান দেবো, ঠিক আছে? এখন সময় এগারোটা। মেয়েকে ওই ম্যাগি টিফিন করে দিলাম, মেয়ে বেরিয়ে গেল। ছোটো মেয়েকে একটু ম্যাগি করে দিলাম, বললাম যে ম্যাগি খেয়ে স্কুলে চলে যা, ঠান্ডা ভাত আছে তো ওরা খেতে যাচ্ছে না। তোমাদের দাদাভাই বললো ওইটাই গরম করো, দুজনে মিলে খাই, খেয়ে তারপর খিচুড়ি রান্না বসাবো। গতকালের অনেক জামা কাপড় আছে ভিজে, সেগুলো মেলবো। একটু রোদ্দুর উঠছে না বাইরে, জানো না, এত জামা কাপড় না এমনিতে তো কাচতে পারছি না, ভিজে জামা কাপড় মেলে মেলে রাখছি, তাও শুকাতে পারছি না, ঠিক আছে? তো চলো জামা কাপড়গুলো মেলবো, আর কিছু বাসন কোসন আছে এগুলো বের করে তারপর হচ্ছে খিচুড়িটা বসাবো। যেহেতু দুপুরবেলা গরম গরম করলে তোমাদের দাদাভাই গরম গরম খেতে পারবে, ঠিক আছে? ঠান্ডা তো দেওয়া যাচ্ছে না তাকে, তাকে গরম গরমই দিতে হচ্ছে, এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে?
তো চলে এসেছি দেখো এখানে গতকালের যে জামা কাপড়গুলো ছিল সেগুলো নিয়ে মেলতে। রোদ্দুর তো এখনও ওঠেনি, জানি না বেলার দিকে উঠবে কি না, কিন্তু কত ঘরে রাখবো বলো তো? এরকম চারটে মানুষের জামা কাপড় যদি ভালো করে না রোদ্রে শুকায় তাহলে গা দিলেও কীরকম একটা গন্ধ বেরোয়, তাই না? তো সেই কারণে দেখো যে একটু যদি গরমকাল হয় হতো তাহলে পাখার তলায় দিলে শুকিয়ে যেত, কিন্তু সেটারও তো উপায় নেই, ঘরে তো পাখাও চালানো যাবে না। তো সেই কারণে যে রোদ্দুরে যে কী অবস্থা আর কতদিন যে এরকম থাকবে কি জানি। যাই হোক চলো বন্ধুরা মেলে দিই, যদি বেলার দিকে রোদ্দুর বেরোয় তো তাহলে তো সব শুকিয়ে যাবে, না হলে আবার ঘরে নিয়ে রাখতে হবে। মেয়েটাকে বললাম কি বোনা তুই সাইকেলটা বের করে দিয়ে যা স্কুলে যাবি যখন। তো বললো মা আমার দেরি হয়ে গেছে, সেই কারণে ও চলে গেছে। তো আমি কি করব, ঘর বাড়ি তো আমার পরিষ্কার করতে হবে, তো সেই কারণে দেখো নিজে নিজেই এখন বের করতে হচ্ছে। জানি না যদি হুমড়ি খেয়ে পড়ি তাহলে তো হয়ে যাবে।
আজ আর মেয়ে বাসন ধুয়ে যায়নি, কেননা উঠেছে অনেক সকালবেলায় তো। তা ও বলেছিল যে মা ধুয়ে দেবো, আমি বললাম না এই ঠান্ডার মধ্যে বসতে হবে না, কেননা প্রচণ্ড ঠান্ডা কলের গোড়ায়, তুই যা, আমি বেলার দিকে আস্তে আস্তে করবো, এখন তো আর লেপ সেলাই করি না, তো সেই কারণে আমি বেলার দিকে করবো ওখানে। তো দেখো এই যে সাইকেলটা আগে বের করে নিলাম, নিয়ে এই যে যত বাসনগুলো ছিল একবারে বের করে নিয়েছি, এগুলো এখন ধোবো না, রেখে দিই, একটু পরে ধোবো, ঠিক আছে, কেননা রান্নাটা করতে হবে সেই কারণে।
তো বন্ধুরা এখন বাজে সাড়ে বারোটা, আর ঘর বাড়িটা একটু গুছিয়ে নিলাম। বিছানার চাদরটা সাদাটা ছিল তুলে দিলাম, ওটা ধোবো, ধুয়ে এটা যেটা পুরনো ছিল সেটা পেতেছি। আর বালাপোশটা এত ভারী, আমি কোনো রকম ভাঁজ দিয়েছি। আর এই যে জামা কাপড়গুলো ওখানে ভাঁজ দিয়ে রেখেছি। ব্যাস ঘর বাড়ি একটু ন্যাকড়া দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার হচ্ছে কিছু বাসন আছে ধোবো, তার আগে ভাবলাম যে খিচুড়িটা বসিয়ে দিই, বসিয়ে দিয়ে তারপরে বাসনগুলো ধুয়ে। আর বাইরে অনেকক্ষণ পর এখন সাড়ে বারোটা বাজে, এখন বেরিয়েছে রোদ্দুর, কি সুন্দর একটু রোদ্দুর উঠেছে, বেশ ভালো লাগছে রোদ্দুরটা। পরে দাদাভাইকে বললাম তুমি ওখানে বসো, ঘরে এসো না, কেননা রোদ্দুরটা গায়ে লাগা তোমার দরকার, ঠিক আছে। তো চলো সব কিছু গুছিয়ে গাছিয়ে নিয়েছি, পুজো কালকের দিনটা বাদ দিয়ে পরশু দিন দিয়ে দেবো, ঠিক আছে। কী করবো বলো, কিচ্ছু করার নেই, ঠাকুরও বুঝবে যে আমার কষ্টটার কথা, ঠিক আছে। চলো সব কিছু হয়ে গেছে, এবার বাসন ধুলে আর হচ্ছে কি খিচুড়িটা করলে হয়, আর এই ভাতটা গরম করবো, করে তোমাদের দাদাভাইকে দেবো। খাবার কথা অনেকক্ষণ আগে বলেছি, চা খেয়েছি দুবার, ওর জন্য বললে একটু লেট করে দাও, ঠিক আছে। তো সেই কারণে এখন ভাত গরম করে দেবো, আর খিচুড়ি করবো, আর বাসন ধোবো, এই হচ্ছে। তো দেখো এই যে কালকে ঠান্ডা ভাতটা গরম করেছি, কিন্তু কিছুই নেই, আলু সিদ্ধ সিম কিচ্ছু নেই। তো এক্ষুনি আবার রান্না বসাবো, সেই কারণে তোমাদের দাদাভাইকে বললাম কি করব, কিছু করব? বলছে কিছু করতে হবে না, লঙ্কার ঘি দাও, তাই দিয়ে মেখে দাও, তাই খাই। তো এখন এই যে ঘি নিয়ে নিয়েছি, এই দেখো তিনটে শেষ হয়ে গেছে এই একটা, তো এই ঘি দিয়ে আর একটা গোটা ধরা রয়েছে, ওটা দিয়ে আবার খিচুড়ি করব। তো এই এখন একটু একটু খাবো, সেই কারণে এই ভাতটাই নিয়ে নিয়েছি, দুজনে খাবো, লঙ্কা দিয়ে আর ঘি দিয়ে। আর একটুখানি সিম আছে তোমার দাদাভাইকে দিয়ে দিয়েছি, ঠিক আছে। চলো খাওয়া দাওয়া।
ভাত নিয়ে বসে পড়ছি, সাইডে তোমাদের দাদাভাই খাচ্ছে আর এই সাইডে আমি খাচ্ছি, ঠিক আছে। তো কি বলতো, কিছু তো ভাজা ভোজা করা যাবে না, তো সেই কারণে ওই এর মধ্যে আবার যে নতুন করে সেদ্ধ করবো কিছু, তোমাদের দাদাভাই বললো দরকার নেই, তুমি ওই ঘি দাও, কাঁচা লঙ্কা দাও, সেই দিয়ে খেয়ে নেবো। তো সেটা দিয়েই মেখে খাচ্ছি, ভালোই লাগছে। কী করবো বলো, সব সময় সব জিনিসটা তো দেখলে হয় না, যখন যেরম তখন সেরম খেতে হয়। বেচারা অসুস্থ হয়ে পড়েছে, আর এখন কিছু ভাজা ভোজাও যাবে না, আর তো হয়ে গেছে আজকে পাঁচটা দিন, আর দুটো দিন মানতে হবে। তো এখানে দেখো আমি খেতে বসে পড়েছি, বেশ ভালোই লাগছে ঘি দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে। ভাত খেয়ে এই যে দেখো বাসনগুলো নিয়ে মেজে নিয়েছি, কেননা খিচুড়িটা বসিয়ে দিয়ে এসেছি। হচ্ছে খিচুড়ি খিচুড়িটা বসানো তোমাদের সাথে শেয়ার করলাম না, তো পরে দেখাচ্ছে তোমাদেরকে। এখানে যত বাসন ছিল সমস্ত ধুয়ে নিয়েছি, এবার এগুলো নিয়ে ঘরে উবুর করে রেখে দেবো।
বন্ধুরা এই হচ্ছে খিচুড়ি, গরম গরম ফোড়ন ছাড়া পাতলা খিচুড়ি। ছোট হাঁড়িতে বসেছিলাম কিন্তু ধরেনি, তো সেই কারণে আবার একটু ওই বড় হাঁড়িতে করলাম, বুঝেছো? তো এখানে বেড়ে নিয়েছি তোমাদের দাদার জন্য আর আমার জন্য। এই যে এই দেখো এখানে বেড়ে নিয়েছি। এখন এই দুজন গরম গরম খাবো, ঠান্ডা হয়ে গেলে না ভালো লাগবে না, বুঝেছো? ভেবেছিলাম একটু কুমড়ো নেবো কিন্তু পাইনি, শুধুই খেয়ে নেই, কি আর করি, বুঝেছো? চলো খা।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এই উঠলাম, খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, তোমাদের দাদাভাইও শুয়েছিল। সেই খিচুড়ি খাওয়ার পর দুজনে মিলে একটু শুয়েছিলাম। এই উঠলাম, এই উঠে হাত মুখ ধুলাম, সন্ধে তো দেখাতে পারবো না, উঠতে পারতাম না। মা এসে ডাকছে, বলছে ওঠ, এই দেখ পেঁপে নিয়ে এসেছি। তো মা তার মা তার জামাইয়ের জন্য এত বড় একটা পেঁপে নিয়ে এসেছে গাছ থেকে পেরে। আসলে কিছু খেতে পারছে না তো, সেদ্ধ খেতে হচ্ছে, সেই কারণে দিয়ে গেছে। তো আমি বললাম তুমি রেখে যাও, তা বলছে ওর সন্ধে হয়ে গেছে। তাই উঠলাম, উঠে হাত মুখ ধুলাম। আর মেয়ে এসেছে স্কুল থেকে, মেয়ে এসে খেতেও পারলো না, সাড়ে চারটেতে ছুটি হলো, এসে আবার পড়তে চলে গেল। সেইভাবে খিচুড়িটা ধরা রয়েছে। বললাম একটুখানি খেয়ে যা, খেলো না। তো যাই হোক বন্ধুরা, সন্ধে তো দিতে পারবো না, একটু চা বানাই, চা খাবো, ঠান্ডা লাগছে প্রচুর, বুঝেছো? তোমাদের দাদাভাই আগে থেকে অনেকটা ভালো আছে, দুজনে মিলে একটু চা বানাই, চা খাই বানাই।
তো বন্ধুরা চা হয়ে গেছে গরম গরম, চলো দুজনে মিলে খেয়ে নিই। মেয়ে পড়তে গেছে, বড় মেয়ে তো এখনও ছুটিই হয়নি। দাদা ভাইয়ের আমি দুজনে মিলে খাই। আমরা চা খাওয়ার পর আবার মেয়ে এসছে, মেয়ের জন্য এই যে চা করেছি দেখো। মেয়ে বললো মা একটু চা বানাও, ঠান্ডা থেকে এসছি। তো মেয়েকে মেয়ের জন্য বানালাম, তোমাদের দাদাভাইও বললো আমাকে একটু দাও, তো দুজনের জন্যই বানালাম।
তো বন্ধুরা এখন বাজে আটটা, আর এই দেখো খিচুড়ি এতটা রয়েছে, বুঝেছো? রান্না করব আমার একার মতন, এটা দিয়ে দুই মেয়ের আর তোমাদের দাদাভাইয়ের হয়ে যাবে। কিন্তু আমি আর খিচুড়ি খাবো না, আমার গলা বুক জ্বালা করছে। এই যে রাত্রে উচ্ছে খেতে নেই, কিন্তু আমি দিলাম খাবো, এছাড়া আর পেট থেকে মুখ থেকে গলা থেকে কিছু নামছে না, ঠিক আছে? তো এটা আমি দু মুঠ চাল নিয়েছি, এটা রান্না করবো আমার একার জন্য, আর ওই খিচুড়িটা ওদেরকে হয়ে যাবে। খিচুড়িটা খুব ভালো হয়েছিল, ঠিক আছে, কিন্তু আমি আর খাবো না, আমার ভালো লাগছে না। এটাই গরম গরম করবো আর গরম গরম খাবো। চলো ভাতটা বসি।
তো বন্ধুরা এখন বাজে নটা, ভাতটা হয়ে গেছে, নামিয়ে রেখে আসলাম। আর খিচুড়িটা গরম করিনি, তোমাদের দাদাভাইকে বললাম তুমি এখন কি খাবে, বলছে না একটু পরে খাবো, সাড়ে নটার দিকে খাবে। তো সেই কারণে এখন আর গরম করিনি, যেহেতু গরম করলে এক্ষুনি ঠান্ডা হয়ে যাবে। তো ভাবলাম একবারে যখন খেতে দেবো তখনই গরম করে দিলে ভালো হবে, কেননা এখন যদি আবার আমি গরম করি, ভাতটা গরম আছে, যদি খিচুড়িটা এখন গরম করি আবার ঠান্ডা হয়ে যাবে। তো ওই জন্য ভাবলাম যে একবারে যখন খাবে গরম গরম করে দিয়ে দেবো, কেননা ঠান্ডা খাওয়া তো বারণ, সেই কারণে।
তো ছোটো মেয়েটা পড়ে এসে পড়ে এসে একটু খিচুড়ি খেয়ে শুয়ে পড়েছে, আর বড় মেয়েটা গেল মামা বাড়ি, ঠিক আছে। মশা ধরেছে, ওকে এখন জ্বালিয়ে দেবো মশার ধূপ। ওই যে ঘুমিয়ে পড়েছে খাটে লেপে। তাও এখন দেবো মশার ধূপ জ্বালিয়ে, কেননা নাইলে যা মশা ঘরের মধ্যে ছিঁড়ে খেয়ে নেবে, ঠিক আছে। তো চলো একটু ধূপটা জ্বালিয়ে দিয়ে নিই। অন্যদিন দশটা সাড়ে দশটা বেজে যায় তখন ঘুমায়, আজকে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছি। স্কুলে খেলা ছিল, কিচ্ছু খেতে পারেনি সারাদিন। ওই এসে পড়তে গেল, পড়া থেকে এসে একটুখানি খিচুড়ি খেলো, ব্যাস সারাদিন মানে শরীর ক্লান্ত হয়ে গেছে, শুয়ে পড়েছে। নাহলে অন্যদিন দশটা পর্যন্ত জেগে থাকে। ধূপ রাখার জায়গাটা দেখেছো কত সুন্দর হয়েছে, নিচে পড়ে সকালবেলা ঝাড় দিয়ে ফেলে দিই।
বাজে সাড়ে নটা, আর এই যে আমার জন্য ভাত বেড়ে নিয়েছি, ঠিক আছে। তো এটা হচ্ছে আমার সেদ্ধ ভাত, এটা আমি খাবো। আর এটা হচ্ছে তোমাদের দাদাভাইয়ের হচ্ছে গিয়ে খিচুড়ি, আর এটা মেয়ের, ঠিক আছে। তো চলো, ছোটো মেয়ে খাবে না, ও বলছে আমার মা ভালো লাগছে না, যেহেতু তো অবেলা খেয়েছে সেই কারণে। তো এই হচ্ছে আমাদের রাত্রের খাবার দাবার, ঠিক আছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আগামীকাল আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকের মতন সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো, গুড নাইট, ঠিক আছে।